সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নমঃ ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুগণ, জয় শনি মহারাজের জয়। আজ 4 অক্টোবর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 17ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের বার শনিবার।
জেনে নেব আজকের mesh rashi এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং mesh rashi অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপন মানুষদের সঙ্গে শেয়ার করবেন। যেহেতু আজ আশ্বিন মাসের শনিবার, তাই বন্ধুগণ অবশ্যই শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র শ্রবণ করবেন। শনি মহারাজকে ডেকে যে কোনো কাজকর্ম করলে কিন্তু অবশ্যই সেই কাজে উন্নতি রয়েছে। আর যেহেতু আজকে শনিবার, তাই বন্ধুগণ কুকুর কিংবা গরুকে আপনারা রুটি, গুড় কিংবা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস খাওয়াবেন। গরিব দুঃখী অসহায় মানুষকে দেখলে সহযোগিতা করবেন নিজের সাধ্য মতো। আর অবশ্যই দয়াপরায়ণ হবেন এবং কারোকে ঈর্ষা করা, কারোর নামে মন্দ করা কিংবা কোনো রকম খারাপ কথাবার্তা উচ্চারণ করা, এগুলি আপনাদের জন্য একটা খারাপ প্রভাব ফেলতে পারে। তাই অবশ্যই প্রত্যেকে সাবধান থাকুন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র ধনিষ্ঠা, আজকের করণ হচ্ছে বালবকরণ, এরপরেই শুরু হচ্ছে আজকের কৌলভকরণ, আজকের যোগ হচ্ছে শূল। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 15 মিনিট ও 18 সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা 6টা বেজে 4 মিনিট ও 12 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কুম্ভ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হবে বিকাল 4টা বেজে 21 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে ভোর 4টা বেজে 59 মিনিটে। তো এবার জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা মুসলিম মানুষ রয়েছেন অনেকেই মন্তব্য করে থাকেন যে আপনাদেরও কি এই একই শুভ সময় মানা উচিত, কিংবা আপনারা কোন ভগবানকে বিশ্বাস করবেন, কারণ আপনারা মুসলিম। তো তাদেরকে জানিয়ে রাখি, আপনারা যাকে বিশ্বাস করেন ঠিক তাকেই স্মরণ করুন, তার নাম ধরেই আপনারা প্রার্থনা করুন। কারণ বন্ধুগণ, নাম আলাদা এবং রূপ আলাদা হলেও ঈশ্বর কিন্তু এক এবং অদ্বিতীয়। আপনি মা দুর্গা ভেবেও স্মরণ করতে পারেন কিংবা আল্লাহ ভেবেও স্মরণ করতে পারেন। তো যাই হোক বন্ধুগণ, বিতর্কের বিষয়ে যাব না। অবশ্যই আপনারা যাকে বিশ্বাস করেন তাকেই ডেকে স্মরণ করুন, দেখবেন অবশ্যই আপনাদের সেই বিশ্বাস যদি পরিপূর্ণ হয়, সেই বিশ্বাস যদি আপনার মন থেকে হয়, আপনার ইচ্ছা যদি সৎ হয়, অবশ্যই সেই ইচ্ছা পূর্ণ হবে, অবশ্যই ভগবান আপনাকে আশীর্বাদ করবেন।
আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 46 মিনিট থেকে দুপুর 12টা বেজে 33 মিনিট এবং 23 সেকেন্ড পর্যন্ত এবং অশুভ সময় হচ্ছে সকাল 6টা বেজে 15 মিনিট ও 18 সেকেন্ড থেকে সকাল 7টা বেজে 50 মিনিট পর্যন্ত। তো এই শুভ এবং অশুভ সময় আপনারা একটু বুঝে শুনে কাজকর্ম করবেন, যেমন শুভ সময়ে শুভ কাজকর্ম করবেন এবং অশুভ সময়ে একটু সাবধান থাকবেন। চলুন বন্ধুগণ, এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনি মহারাজ।
মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, কর্মক্ষেত্রে এবং নিজেদের পারিবারিক ক্ষেত্রে আপনার বৈরী মনোভাবের কারণে অশান্তি কিংবা আপনাকে অনেকেই ভুল বুঝতে পারে। তাই আজ আপনারা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের বৈরী মনোভাব ত্যাগ করুন। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোর্ট কাচারি সম্পর্কিত ঝামেলা কিংবা কোনো রকম পুলিশি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, সে বিষয়ে সতর্ক থাকুন। বিশেষ করে যারা পূর্বে কোনো ক্ষেত্রে আইনি ঝামেলায় জড়িয়েছিলেন তাদেরকে আরও সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনাদের রাশিতে বুধের এবং শুক্রের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী আপনারা কিন্তু আজকে কিছু শুভ খবর লাভ করতে পারবেন। বন্ধু বান্ধবদের দিক থেকে হতে পারে, কর্মজীবন থেকে হতে পারে, আপনাদের পাড়া প্রতিবেশী কিংবা কোনো ভাই বোন অথবা পারিবারিক দিক থেকেও কিন্তু কোনো খুশির খবর আসতে পারে। বর্তমান সময়ে রাহুর যা উপস্থিতি আপনাদের রাশিতে লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী আপনাদের স্বাস্থ্যের দিক কিন্তু খুব একটা ভালো হবে না। স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি সময়টা কাটবে, তাই ভাবনা চিন্তা করে আপনাকে কাজকর্ম করা প্রয়োজন। কোনো কাজে অতিরিক্ত পরিশ্রম করা আপনাদের উচিত হবে না এবং নিজের খাওয়া দাওয়া, রোজগার রুটিনের প্রতি কিছুটা নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন। স্নেহভাজন কারোর সঙ্গে আজকে অনেক বড় বিবাদ, তর্ক বিতর্ক কিংবা অনেক বড় কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। প্রেমের সম্পর্কে নতুন মোড় ঘুরতে পারে। বিশেষ করে আপনারা যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে, কিংবা আপনারা যারা নিজেদের জন্য সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে চাইছেন তাদের বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে বিভিন্ন জটিল সমস্যাগুলি আপনারা কাটিয়ে উঠতে পারবেন, আর তার জন্য আজকের সময়টা অত্যন্ত উত্তম সময় হতে চলেছে। যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য কম বেশি সময়টা ভালো কাটবে। তবে কোনো ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ এবং কাজের চাপ অনেকটাই বাড়তে পারে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনাদের হার্টের সমস্যা দেখা দিতে পারে। কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করা আপনাদের উচিত হবে না। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ী ব্যাঘাত ঘটতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সময়টা অত্যন্ত উপযুক্ত সময় হতে চলেছে। সঞ্চয় খুব একটা ভালো না হলেও আয়ের দিকটা মোটামুটি বেশ ভালোই থাকছে। বুঝে শুনে একটু বিনিয়োগ করার চেষ্টা করবেন, যার ফলে আপনারা সঞ্চয় কিন্তু খুব বেশি না হলেও মধ্যমভাবে করতে পারবেন।
বাড়িতে অতিথি আগমনের যোগ লক্ষ্য করা যাচ্ছে। পরিবারে না বলে কয়ে কোনো অতিথি আসতে পারে। তাদের মাধ্যমে কিছু সুসংবাদ, কিছু ভালো সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। আবার কিছু ক্ষেত্রে হয়তো তাদের জন্যই আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। বাবা মায়ের সঙ্গে আজকে অকারণে বিবাদ দেখা দেবে কিংবা সামান্য কোনো বিষয় নিয়ে তর্কাতর্কির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন এবং কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা থেকে বিরত থাকুন। পরিবেশ পরিস্থিতি বুঝে আপনার আচার আচরণের প্রতি নিয়ন্ত্রণ রাখুন। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আপনারা যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালোভাবে কাটবে। নতুন কোনো কাজ যদি শুরু করতে চাইছেন কিংবা নতুন কোনো কাজে যুক্ত হতে চাইছেন, সেই সুযোগটা আপনাদের আজকে আসতে পারে। দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার কিন্তু এবার অবসান ঘটবে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শিবশম্ভু অথবা জয় ভোলানাথের জয় লিখে যান। কোনো কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন, কারণ দেবাদিদেব মহাদেব অত্যন্ত সরল প্রকৃতির। আপনার একবার ক্ষমা চাওয়াতে তিনি সমস্ত রাগ অভিমান ভুলে যেতে পারেন। তিনি 1 লাখেরও বেশি পাপকে ক্ষমা করতে পারেন। আর বন্ধুগণ, অবশ্যই আপনারা নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন। ইচ্ছাকৃতভাবে কোনো রকম ভুল কাজ কিংবা অন্যায় কাজ করা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না, যার জন্য পরে কিন্তু আপনাকে পস্তাতে হতে পারে। আজ আপনারা কাউকে হঠাৎ করে বিশ্বাস করতে যাবেন না, কারোর সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ করবেন না। যদি কেউ আপনার কাছে সাহায্য চায়, নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন, তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না। বন্ধু বান্ধবদের সঙ্গে আজকের সময়টা বেশ ভালোভাবে কাটবে। বন্ধু বান্ধবদের সহযোগিতায় কিছু বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় লাল, সবচেয়ে শুভ সংখ্যা 35, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পান্না। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর 2টো বেজে 40 মিনিট থেকে বিকাল 5টা বেজে 46 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।